হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Moni ma vlog-এ সবাই স্বাগত। আজকে তোমরা ভালো আছো, আমিও তো আজকে খুব ভালো আছি। মনটাও বেশ ফ্রেশ ফ্রেশ লাগছে। সকালটা দেখো একদম মানে ওয়েদারটা বেশ একদম আমার খুব ভালো লাগে, কারণ আমার রোদ উঠলে শরীরটা ভালো থাকে না, আর আকাশ মেঘলা হয়ে থাকলে আমার খুব ভালো লাগে, ঠিক আছে, শরীরটা ভালো থাকে, তার জন্যই ভালো লাগে। তো চলো, এই যে দেখতে পাচ্ছ আমি রান্নাঘরে চলে এসেছি। আর আজকে রান্না করছি কী বলো তো, স্পেশাল রান্না আজকে একটা রয়েছে, স্পেশাল দুটো রান্না। একটা খুব সুন্দর চাটনি বানানো হয়েছে, আর রয়েছে এই যে দেখো চিংড়ি মাছের মালাইকারি বানাবো, ঠিক আছে। তো চিংড়ি মাছটা আমি ভেজে নিয়েছি, এবারে আমি দিয়ে দেবো একে একে করে। এই যে একটা তেজপাতা দেবো, দেবো একটু সাদা জিরে অল্প,
এটাকে ঢুকিয়ে দে না নিচে।
সেই এখনও এটা করা হয়, এটা করবো তার জন্য।
এই ঢাকনাটা কি নিয়ে গেলি? পেঁয়াজ রসুন আদা দিয়ে দিয়েছিস?
একটু জিরে বাটা দেবো তো?
না।
দেবো।
এই দেখ দাঁড়া, 2 কিলো পেঁয়াজ, ও 200 আদা, 250 আদা, আদা তো লাগে কোনো
বল।
একটু আদা আছে, একটু অল্প করে নিয়ে আসবো, বেকার শুকাবে আবার।
না। আচ্ছা ঠিক আছে।
200 নিয়ে আসলেই হবে, অনেকটা মাছ আমাদের ঘরের
100 নিয়ে এসো, 200।
আচ্ছা, আর রসুন কত?
জন্য লাগে,
100, 150।
চারটে কোয়া নিয়ে এসো, চারটে কোয়া আছে।
বড় বড় দেখে।
তেলের গুঁড়িটা, তাহলে রংটা হয়।
ভুলে গেছি, করে।
চিংড়ি মাছটা লঙ্কা দিসনি?
শুকনো লঙ্কা তো?
হ্যাঁ, ছোট মতো। এবার জল দে,
হ্যাঁ, দুধটা এখন দেবো না, পরে।
জলটা দিতে
আচ্ছা একটুখানি দিই।
আর একটু জল দে।
আচ্ছা, এটা এমনি দিয়ে দেবো না ছাঁকতে লাগবে?
না, ঠিক হবে। অনেক সময় চাকতে হয়, তুই এমনি দিয়ে দে।
এখনই দেবো?
পাতলা। ও, তুই ইয়ে দিলি কেন, জিরে দিলি কেন? এলাচ ফোড়ন দিতে হতো।
আচ্ছা, একটু গরম মশলা তাহলে দিই।
একটু এলাচ দে, এলাচ থেতো করে দিয়ে দে।
আর একটু জল দেবো তো?
একটু জল দে, মাছটা সেদ্ধ হবে।
এই ঠিক আছে না? হুম,
হ্যাঁ, ঠিক আছে।
মালি আসলেই তোমার বন্ধুরা নিয়ে আসবেন, বেল করে নামিয়ে রাখো, দিয়ে চলে যাবে।
চলো আমি একটু গরম মশলা, শুধু এলাচ দেবো খেতে?
জায়গা থাকে না, জল দাও।
হুম, এলাচ একটা দারচিনি,
একটা এলাচ আর একটু দারচিনি, এটুকু
দুটো এলাচ।
দুটো এলাচ দেবো। দেখো এটুকুতে হয়ে যাবে।
হ্যাঁ,
কাকুকে বলে দাও গুঁড়ো গরম মশলা, বলো নি, ভুলে গেছি।
বলেছি আমি। দুটো গরম মশলা নিয়ে এসো।
সানরাইজ।
কি এটা আবার ঢেঁড়স করছিস কেন?
একটুখানি ভেন্ডি। তাহলে বলবে তো কম হয়ে গেছে, কি দিয়ে খাবে রাত্রেবেলায়?
পেঁয়াজ দিয়েছিস কেন এতে আবার?
একটুখানি ছিল, ওইটা দিয়ে দিলাম।
ভাতে কিছু সেদ্ধ দিসনি?
হ্যাঁ, পেঁপে সেদ্ধ।
আর কিছু দিসনি? শিম টিম?
না, আজকের আর সেদ্ধ দিইনি। কাকিমা ওই শুধু শুকনো লঙ্কাটাই দিয়েছো তো?
হুম, আর লঙ্কা দিতে হবে না।
আর এটা সবে হয়েছে।
না না, আমি দেখছি নুন টুন ঠিক হয়েছে কিনা।
ও
জিরেগুলো ফ্যাট ফ্যাট করছে, জিরেগুলো ফ্যাট ফ্যাট করছে, জিরে দিলাম।
হ্যাঁ, কি হয়েছে?
ঠিক আছে।
এবার ঢাকা দিয়ে দাও।
এই এটার ভেতরে আরেকটা সিলিন্ডার ঢোকে না?
অনেক কিছু থাকে যে।
ঠিক আছে, একটু খেয়ে নে, রাত্রে
তো এই যে দেখো ভাত হয়ে গেছে আমার। আর এই যে দেখো ইঁচড়ের তরকারি করেছি আজকে, দেখতে পাচ্ছ। আর করেছি এই যে সেই স্পেশাল চাটনি। এর মধ্যে দেখো চাটনিটার মধ্যে অনেক কিছুই দেওয়া হয়েছে, ঠিক আছে। আম দিয়েই বানিয়েছি স্পেশালি, তার মধ্যে দিয়েছি কাজু, কিশমিশ, তারপরে কী যেন খেজুর, তারপরে আঙুর, আর দেওয়া হচ্ছে বেদানা, এগুলো দিয়েই হয়েছে। আর এখানে দেখো আম ডাল, আমগুলো ওই যে উকি দিচ্ছে দেখতে পাচ্ছ, আজকে কেমন মেঘলা করে আছে। আর এখানে হয়েছে শুক্তো, এই যে শুক্তো। আর এটার মধ্যে চিংড়ির মালাইকারি হচ্ছে, আর এটার মধ্যে ভেন্ডি আর একটু পেঁয়াজ দিয়ে বসিয়েছি। আমার চিংড়ির মালাইকারিটা এই যে দেখো, ভালো সেন্ট বেরিয়েছে, গন্ধটা ভালোই হয়েছে, ঠিক আছে। এটা হয়ে গেছে, এটা নামাবো। তো চলো এই যে দেখো আমার রান্নাঘরটা একদম এরকম আজকে নোংরা অবস্থা হয়ে আছে, এগুলো আমি সব গোছ করব, পরিষ্কার করব, তারপরে তো ওখান থেকে ছুটি। তো চলো টাটা বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে। স্পেশালি শুক্তোটা দেখো, দেখতে ভাই ভালোই হয়েছে আজকে। তো চলো আমি ঝপঝপ করে এখন টেবিলে এগুলো গুছিয়ে আসি, যা দুম করে পড়ে গেল, ঠিক আছে।
ও শোন না, কালকে ভাতটাকে, হ্যাঁ, কালকে ভাতটাকে একটু কিছু বানিয়ে দে।
কি
কালকে ভাতটাকে কিছু বানিয়ে দে। ফ্রাইড রাইস মতো করে দিবি নাকি?
আর কখন ফ্রাইড রাইস করবো বলো তো কাকিমা?
তাহলে এটাকে গরম করা, অন্তত কালকে জিরা রাইস কর, এটা ভিতরে পেঁয়াজটা দিতে পারতিস। ভাতটা একটু বলছে গেল, এই পুড়ে গেছে দেখ।
কেন করে নি গো,
না, কালো হয়েছে বলে পড়েনি,
দেখ ভেন্ডির গায়ে একটা পড়ে লেগেছে, ভেন্ডির গায়ে পড়ে লাগেনি, ভেন্ডি কিন্তু সবুজ হয়ে আছে।
ঝোল ঝোল করছে
তুমি এর মধ্যে ঝোল দেখতে পেলে?
আমাকে ওই পাড়া একটা দিয়ে দিস, রান্না করছে ওই পাড়া।
তো চলো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নতুন vlog-এর সাথে।